বেকায়দায় মুখ্যমন্ত্রী। এমনকি শেষ পর্বের নির্বাচনে এসেও নিজের সবচেয়ে পছন্দের জায়গা মেটিয়াবুরুজেও আব্দুল খালেক মোল্লা, ফিরহাদ হাকিম এবং ভাইপো সাংসদের উপস্থিতিতেও ভুল তত্ত্ব আওড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি দমদম কেন্দ্র নিয়ে যে থিওরি আওড়ালেন মুখ্যমন্ত্রী তা শুনে শ্রোতারা যে কি বুঝলেন কে জানে? আপনারা কি বুঝবেন একবার শুনুন।
তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে, আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না। আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন, অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন?
তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? বিজেপি লোকসভায় নাকি সিপিএম এর ভোট চেয়েছে এই শর্তে যাতে বিধানসভাতেও তাদের প্রার্থী জেতে। দাঁড়ান দাঁড়ান, আরেকবার শুনুন পুরোটা।
আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন, অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন?
আঁকটা কি মিলল? নাকি বিধানসভায় বিজেপির দুধে বক্তা সজল ঘোষের উপস্থিতি চাইছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? একে শুভেন্দু অধিকারী শঙ্কর ঘোষরা, পাশে নতুন ভুক দুধে বক্তা সজল ঘোষ, ভয় পাচ্ছেন? নাকি সংসদে সুজন চক্রবর্তীর যাওয়া আটকাতে এমন একটা তত্ত্ব? নাকি উনি ভাবছেন বিজেপি প্রার্থী দমদম থেকে জিতে গেলে তাকে এবারও কিনে ফেলা যাবে? যাকে বোঝা যখন গেল না, বুঝে কাজ নেই। তবে একটা কথা বোঝা যাচ্ছে, বানিয়ে বানিয়ে গল্প শোনাচ্ছেন এবং সেই গল্প শোনাতে গিয়েই তিনি গোলাচ্ছেন।
দ্বিতীয় যেখানে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করলেন সেটা এবারে নিজের লেখা শায়েরি দিয়ে। শায়েরি উর্দু ভাষায় লেখা কবিতা, জায়গাটার নাম metiabruz. ফলে মুখ্যমন্ত্রীর ধারণা উর্দুতে পাণ্ডিত্য দেখাতে হবে, আর সেই পাণ্ডিত্য দেখাতে গিয়েই আবার ডোবালেন নিজেকেই। নিজের লেখা তথাকথিত শায়েরি আওড়াতে গিয়ে ঠেকলেন, ধাক্কা খেলেন। শেষ পর্যন্ত ববি হাকিমকে ডেকে বললেন সেটা বলতে। বুঝুন কাণ্ড, যিনি উর্দু উচ্চারণই করতে পারেন না তিনি উর্দুতে শায়েরি লেখেন।
हम खुद ने एक शायरी लिखा कि कोई कोई तो कब्र के लिए इंतजार करते हैं। ঠিক বললাম? ঠিক বললাম না? কি বলেছিলাম ববি ওটা? তুই বলে দে ওটা। না, ওই মাইক থেকে। हमने छह शायरी भी लिखा है, छह बई का हमारा एक सौ चालीस बई निकाला, तो हम खुद एक शायरी लिखा था। बॉबी बोलो दे।
तो आप कब्र से डरते हो और कफन मेरा इंतजार करता है।
मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हमके लिए कफन इंतजार करते हैं, हम ऐसा लड़ते हैं।
নিজের লেখা নিজেই বলতে পারছেন না, বিশ্বাসযোগ্য? কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে কে বোঝাবে মেটিয়াবুরুজের বেশিরভাগ মুসলিম উর্দুভাষী নন। তারা বিন্দাস বাংলা বলতে পারেন, পড়তে পারেন, হিন্দি ভাষাতেও কথা বলেন। আর সেখানে মমতা তার উর্দু পাণ্ডিত্য দেখালেন। তবে এখানে থামলেই বোঝা যেত, কিন্তু তিনি তো থামবার পাত্রী নন। শেষ পর্যন্ত কিনা মুখ্যমন্ত্রীকে ভোট চাইতে গিয়ে আশ্রয় নিতে হলো দক্ষিণের সিনেমার ওপর। দক্ষিণের সিনেমা
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
বিখ্যাত ডায়লগের এই শেষ অংশটা বাদ দিয়ে এই সিনেমার ডায়লগটাও দিলেন নির্বাচনী জনসভায়।
तृणमूल कांग्रेस जो बंगाल से लड़ेगा, रॉयल बंगाल टाइगर का माफिक लड़ेगा, लेकिन झुकेगा नहीं, झुकेगा नहीं। খেলা হবে।
আসলে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বক্তব্যে রাজনৈতিক বক্তব্য কিচ্ছু নেই মুখ্যমন্ত্রী মমতার। শুধু বললেন বাংলায় ইন্ডিয়া জোটে তিনি নেই, কিন্তু দিল্লিতে আছেন। কিন্তু যেটা বললেন না সেটা হলো বাংলার কোনো রাজনৈতিক দলই তার সঙ্গে যেতে চায়নি, তার স্পর্শ এড়াতে চেয়েছে। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর দল একা এ রাজ্যে, গ্রাম বাংলার ভাষায় যাকে বলে এক ঘরে। আর সে কারণেই শেষ পর্বে এসে বিজেপির সঙ্গে সিপিএম, বিজেপির সঙ্গে কংগ্রেস সকলকে মিশে নিয়েছেন এবং বিজেপির পাশাপাশি কংগ্রেস সিপিএমকেও বেছে নিয়েছেন তার আক্রমণের লক্ষ্য হিসেবে। Madhyom bureau report.